স্কিনের dead cells, black heads, white heads, ধুলাবালি, পলিউশন, একটাই ট্রিটমেন্ট যা এই সব কিছু দূর করে আনবে ইনস্ট্যান্ট গ্লো। চলুন দেখি কিভাবে। আমাদের স্কিনে কনস্ট্যান্টলি ডেড সেল জমতে থাকে, যা আমাদের ত্বকের নতুন সেল গ্রোথে বাধা হয়ে দাঁড়ায়। এই ডেড সেল এবং পলিউশন মিলে সৃষ্টি হয় ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস। ফলাফল স্কিন ডাল হয়ে যাওয়া। ওয়েট, আমাদের স্কিন অ্যানালাইসিসের মাধ্যমে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন ডেড সেলগুলো দেখা যাচ্ছে, দেখেন ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। এসব আপনার ফেস থেকে দূর করে ইনস্ট্যান্ট রেডিয়েন্ট ত্বক পেতে আপনাকে নিতে হবে আমাদের Glowing Facial MCD. MCD ট্রিটমেন্টে ডায়মন্ড পিলের মাধ্যমে প্রথমে আপনার ফেস থেকে কোনো ব্যথা ছাড়াই ডেড সেল রিমুভ করে ত্বক এক্সফোলিয়েট করে এবং ভ্যাকুয়াম সাকশনের সাহায্যে আপনার ত্বকের ডেড সেলগুলো একটি ফিল্টারে জমা হয়। এই সেই ফিল্টার যেখানে ডেড সেলগুলো জমা হয়। ফেস এবং বডির স্পেশাল ডেড সেল এরিয়া যেমন T zone, lip area, eye zone, ঘাড় এবং আপার আর্মসে অ্যাপ্লাই করা হয়। এই এক্সফোলিয়েশন যে কোনো স্কিন টাইপেই এফেক্টিভ। স্কিনের ডিপ এক্সফোলিয়েশন করে অ্যাকনি, কালো দাগের মতো সমস্যা থেকে বাঁচায়। আর ভ্যাকুয়াম সাকশনের কারণে স্কিনে ব্লাড সার্কুলেশন বাড়ে, যা স্কিন রিজুভিনেশনে সাহায্য করে। দেখুন ট্রিটমেন্ট শেষে কি পরিমাণ ডেড সেল জমেছে, যা স্কিনে থেকে স্কিনকে ডাল করে রাখতো।
BioXin থেকে এমসিডি করি, আমার স্কিনে আসলে একটা ইনস্ট্যান্ট গ্লো দেখতে পাচ্ছি। I am very impressed.
আপনাকে কিন্তু নিয়মিত ট্রিটমেন্টগুলো চালিয়ে যেতে হবে, তাহলে আপনার রেজাল্ট আরও ভালো আসবে।
Okay, thank.
যেহেতু ডেড সেল প্রতিনিয়ত আমাদের স্কিনে জমতে থাকে, তাই আপনি আপনার স্কিনের এমন গ্লো সবসময় ধরে রাখতে চাইলে আপনাকে নিয়মিত এমসিডি করতে হবে, তাহলেই আপনার স্কিন হবে হেলদি এবং গ্লোয়িং।